আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাউল মেলা নিয়ে হাজির হলাম আজকে সৌদি আরব জেদ্দা ওয়াদি মারেক। প্রিয় দর্শক, দেশ এবং বিদেশ থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় গাইস, আপনারা কোথাও যাবেন না, আমাদের চ্যানেলের সাথে থাকুন এবং বিনোদন দেখতে থাকুন এই বাউল মেলায় কি কি আয়োজন করা হয়েছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভাই বোনেরা, দেশ এবং বিদেশ থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় গাইস, আজকে আপনাদের সম্মুখে আমরা চলে আসলাম বাউল মেলা। আমাদের দেশের মেলার চেয়ে এই মেলাটা একটু ব্যতিক্রম। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি পানির ঝর্ণা, অসাধারণ। তো এখানে আমরা আসার পরে অনেক কিছুই দেখাতে সক্ষম হলাম। এখনও বাউল মেলায় বাউল সাধুরা অনেকে এসে গেছেন, অনেকে আসেন নাই এবং দর্শকেরা এখনও সমাগম হয়নি। সেই জন্য এই সময়ের মধ্যে আমি ছোট্ট করে একটি ভিডিও আমাদের বন্ধুদের জন্য আমি তুলে ধরলাম। দেখতে পাচ্ছেন সুইমিং পুল, খুব সুন্দর একটা জায়গা। পানিগুলো টলমল টলমল করতেছে, নীল কালার, একদম নীল কালার, দেখতে খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন চতুর্দিকে ওয়াল করা আছে। এই বাউল মেলাটি অনুষ্ঠিত হচ্ছে সৌদি আরব জেদ্দা ওয়াদি মারিক। এই দেখতে পাচ্ছেন আমরা এখান থেকে পুরা জেদ্দার কিছু শহর আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। রাতের শহরগুলো দেখতে খুবই সুন্দর, সত্যি অপূর্ব, অসাধারণ, মন কেড়ে নেয়। প্রিয় দর্শক, আমাদের এই ভিডিওটি আপনারা শেয়ার করে অন্যদেরকে দেখার জন্য সুযোগ করে দেন। দেখেন কত সুন্দর, এই দেখতে পাচ্ছেন এখানে আমাদের শিল্পীবৃন্দরা এসে গেছেন এবং Bangladesh থেকে আগত গণ্যমান্য শিল্পীরাও আসছেন। দেখতে পাচ্ছেন আমাদের এখন কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ আমাদের অনুষ্ঠান অনুষ্ঠিত হতে যাচ্ছে। আসলে খুবই সুন্দর একটা বাউল মেলার আয়োজন করা হয়েছে এখানে। আমরা সম্মিলিতভাবে Bangladesh এর নাগরিক কিছু অংশ মানুষ এখানে আমরা সদস্যবৃন্দরা একাত্রভাবে এই বাউল মেলাটির আয়োজন করা হয়েছে। তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এটা খুব সুন্দর একটি ইস্তারা। দেখতে পাচ্ছেন চেয়ারগুলো এখনও খালি রয়ে গেছে, এখনও দর্শক আসেন নাই। তো প্রচুর দর্শক হয়েছিল, খুব সুন্দর এই জায়গাটা পুরাটা ভরে গেছে সমানে। দেখতে পাচ্ছেন বসার কত সুন্দর সুন্দর প্লেস, আসলে সত্যি অপূর্ব। দেখতে পাচ্ছেন বাউলের ছবি, লালন শাহের ছবি দেওয়া আছে এখানে, বাউল কমিটি সদস্যের তালিকা দেখতে পাচ্ছেন। চেয়ারগুলো আমি বারবার দেখাচ্ছি, চেয়ারগুলো ভরে বসার স্থানটা ভরে অনেক মানুষ দাঁড়িয়েছিলেন, প্রচুর দর্শক হয়েছে। দেখতে পাচ্ছেন ভিআইপি ভাবে মান্যগণ্য যারা আসছেন আমাদের Bangladesh থেকে, Bangladesh এর এম্বাসি সদস্যবৃন্দ, তো প্রিয় দর্শক তারাও আসছেন। তো এখানে অনেক মা বোনরাও আসছেন, ছোট ছোট বাচ্চারাও আসছেন। বাচ্চাদের খেলাধুলার জায়গা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর জায়গা, অসাধারণ। দর্শক, দেখতে দেখতে আমাদের সময় ফুরিয়ে হলো, বিদায় নিলাম।